So guys, Garena কিন্তু লুকিয়ে লুকিয়ে একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভেতরে অ্যাড করে দিয়েছে, যার ভেতর থেকে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। কিন্তু গাইস তোমরা কেউ সেই ইভেন্টের ব্যাপারে কিন্তু জানো না। আর গাইস তোমরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তোমরা গাইস জানো কিন্তু ইভেন্টটা কেমন দেখতে হবে। আর গাইস তাই জন্য তোমরা কমেন্ট করে এমনকি কল করো আমাকে জিজ্ঞাসা করছো যে ইভেন্টটা আমরা কিভাবে কমপ্লিট করব। তো তাই জন্য গাইস আজকের এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো আমাদের নতুন ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করতে পারবে। আর গাইস তার ভেতর থেকে বন্দুকের স্কিন, বান্ডিল, ইমোট এবং ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিভাবে ফ্রিতে নিতে পারবে, তো তার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো গাইস তোমরা যখনই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়াররা ইভেন্টের এই অপশানে ক্লিক করবে, সেক্ষেত্রে গাইস প্রথমেই তোমরা কিন্তু এই ইন্টারফেসটা কিন্তু দেখতে পাবে, যে ইভেন্টের নাম কিন্তু হবে ক্যারি আপ। সো এখানে গাইস তোমাদের কিন্তু দু ধরনের ইন্টারফেস দেখাবে। তো যদি গাইস তোমার বিআর র্যাঙ্কে হিরোইক থাকে তাহলে গাইস তোমরা কিন্তু এখানে এরকম টাইপের ইন্টারফেস দেখতে পাবে। আর গাইস যদি তোমার বিআর র্যাঙ্কে হিরোইক না থাকে তাহলে গাইস কিন্তু এই ইন্টারফেসটা দেখতে পাবে। তো তোমরা গাইস আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বর্তমানে তোমাদের র্যাঙ্ক কি আছে। তো গাইস যদি তোমাদের কাছে হিরোইক থাকে তোমার র্যাঙ্ক, তাহলে গাইস এই ইন্টারফেসটা আসবে, সেখানে গাইস ক্রিয়েট টিম এই অপশনটা কিন্তু ক্লিক করে দেবে এবং গাইস তারপরে তোমাদের সামনে কিন্তু ইভেন্টের এরকম টাইপের ইন্টারফেস চলে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু হিরোইকের লোগো দেখতে পাবে এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা প্লাস আইকনও কিন্তু দেখতে পাবে। গাইস তোমরা এখান থেকে কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে সেটাও কিন্তু গাইস এখানে দেওয়া আছে, তো এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং গাইস এর থেকে আরো কিন্তু কিছু ভালো ভালো রিওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে, তো সেগুলো কিভাবে পাবে সেটাও গাইস তোমাদেরকে বলবো। তো এখন থেকে ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেইলি রিওয়ার্ড। তো এখানে গাইস প্রত্যেকদিন ক্লিক করলে তোমরা কিন্তু কিছু রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস এখানে তোমাদেরকে দেখাচ্ছে একটা কিন্তু পয়েন্ট, যেরকম দেখতে পাচ্ছ পনেরো পয়েন্ট, তিরিশ পয়েন্ট, পঁয়তাল্লিশ পয়েন্ট। তো এই পয়েন্টগুলো করলে তোমরা কিন্তু এই পয়েন্টের ওপর যে আইটেমটা আছে সেটা কিন্তু ক্লেম করে নিতে পারবে। আর গাইস এখন তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার পয়েন্ট কিন্তু জিরো হয়ে আছে। সো এই পয়েন্টটা গাইস তোমরা কিভাবে বাড়াবে এবং গাইস এখান থেকে এই যে রিওয়ার্ডগুলো আছে এইগুলো কিভাবে ফ্রিতে নিতে পারবে এবং গাইস আরো কি কি রিওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে এখান থেকে, তার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দেবো। গাইস তোমাদেরকে মেনলি বলে দিই এই পয়েন্টটা বাড়িয়ে এখান থেকে ফ্রি রিওয়ার্ডগুলো কিভাবে নিতে পারবে। তো তার জন্য গাইস তোমরা কিন্তু এখানে একটা প্লাসের অপশন দেখতে পাচ্ছ। সো এই অপশনে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের বন্ধুদেরকে এইখানে কিন্তু নিয়ে আসতে হবে যাদের র্যাঙ্ক হিরোইকের থেকে কম। সো তোমরা গাইস কিন্তু টোটাল পনেরোটা বন্ধুকে কিন্তু এখানে অ্যাড করতে পারবে। তো অ্যাড কিভাবে করবে চলো দেখাই। তো অ্যাড করার জন্য প্লাসের এই অপশনে তুমি যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এই ইন্টারফেসটা চলে আসবে। তো তোমরা গাইস তোমাদের বন্ধুদেরকে দুইভাবে ইনভাইট করতে পারো, একটা হলো গাইস কোড দিয়ে আর একটা হলো গাইস এখানে তোমার যে বন্ধুর নামটা পছন্দ হবে যার সঙ্গে তুমি খেলো তার উপরে ক্লিক করলে তার কাছে কিন্তু গাইস একটা লিঙ্ক বা গাইস ইনভিটেশন কিন্তু চলে যাবে। তো এখানে গাইস আমি তোমাদেরকে বলে দিই কোডটা কিভাবে কপি করে বলবে। তো কোডটা গাইস তুমি যদি কপি করো সেক্ষেত্রে তোমার বন্ধুটা যদি ইভেন্টটা খোলে যার হিরোইক হয়নি সেক্ষেত্রে তার সামনে কিন্তু এই ইন্টারফেসটা আসবে যেখানে বলবে কোডটা বসাতে। তো তোমার বন্ধুটা গাইস যখন এখানে কোড বসিয়ে দেবে, সেক্ষেত্রে তোমার বন্ধুরা তোমার স্কোয়াডে কিন্তু জয়েন হয়ে যাবে। তো কিভাবে দেখাই, তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু কিন্তু আমার কোডটা বসিয়ে আমার স্কোয়াডে কিন্তু জয়েন হয়ে গেল। এবং গাইস বন্ধুটাকে দেখাচ্ছে বন্ধুর র্যাঙ্ক কিন্তু এত আছে, এবং গাইস বন্ধুটা যদি হিরোইকে উঠে যায় তাহলে এই বন্ধুকে স্কিনটা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই যে ইন্টারফেসটা, সো এখানে গাইস তোমাদেরকে নর্মালি এরকম ভাবে আমি যেরকম বন্ধুদের অ্যাড করলাম সেইভাবে তোমাদেরকে বন্ধুদের অ্যাড করতে হবে। এবং গাইস তোমরা যখনই তোমার বন্ধুদেরকে অ্যাড করবে তারপরে গাইস বিআর র্যাঙ্কে এসে কিন্তু সেই বন্ধুদের সাথে তোমাদের র্যাঙ্ক পুশ করতে হবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা যখন দশটা ম্যাচ খেলবে এই বন্ধুদের সাথে যাদের গাইস তোমরা এখানে ইনভাইট করেছো, তো সেই বন্ধুদের সঙ্গে যখনই দশটা ম্যাচ কমপ্লিট করবে তারপর থেকে গাইস কিন্তু এই পয়েন্টটা ধীরে ধীরে বাড়া কিন্তু শুরু হবে। তো এখানে গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি দুটো ম্যাচ খেলে ফেলেছি, কিন্তু গাইস আমার পয়েন্ট বাড়েনি, কারণ গাইস গাইনা জানিয়েছে দশটা ম্যাচ খেলার পর তোমার বন্ধুদের সাথে তারপরে গিয়ে গাইস কিন্তু এখানে ধীরে ধীরে পয়েন্ট বাড়তে থাকবে। তো তোমাদেরকে বলবো তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো এবং গাইস যাদের র্যাঙ্ক খুবই কম আছে তাদেরকে ইনভাইট করো এবং গাইস তাদের সঙ্গে ভিআর র্যাঙ্কে র্যাঙ্ক পুশ করো। সেক্ষেত্রে গাইস তোমরা যখনই তোমার সেই বন্ধুদেরকে র্যাঙ্ক পুশ করে করে হিরোইকের দিকে নিয়ে যাবে, সেক্ষেত্রে এই যে রিওয়ার্ডগুলো আছে এইগুলো গাইস তোমরা তত তাড়াতাড়ি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস তোমরা কিন্তু এখানে একটা অপশন দেখতে পাবে যার নাম লিডার বোর্ড। তো এখানে গাইস তোমরা দেখতে পাবে যে কারা তার বন্ধুদেরকে সব থেকে বেশি র্যাঙ্ক পুশ করাচ্ছে এবং খুবই ভালোভাবে। তো যে গাইস সব থেকে বেশি র্যাঙ্ক পুশ করাবে তার বন্ধুদের, তার নামটা কিন্তু এখানে সবার প্রথমে কিন্তু দেখাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, এখন কিন্তু তোমরা বিআর র্যাঙ্কের কিন্তু এই র্যাঙ্ক পুশের জিনিসটা দেখতে পাচ্ছ। তো সেম টু সেম কিছুদিন পর তোমরা কিন্তু সিএস র্যাঙ্কের ভেতরেও এরকম টাইপের কিন্তু ইভেন্টটা দেখতে পাবে এবং গাইস সেই ইভেন্টের ভেতরেও তোমাদের কিন্তু অনেক কটা রিওয়ার্ড ফ্রিতে দেওয়া হবে। এবং গাইস গাইনা জানিয়েছে এই ইভেন্টটার ওপর তোমাদের রেসপন্স যদি ভালো থাকে সেক্ষেত্রে আপকামিং সময় এই ইভেন্টের ভেতরে অনেক কটা ভালো ভালো আইটেম কিন্তু দেওয়া হবে, যেরকম গাইস ইমোট, গান স্কিন এবং guys magic cube fragment. So এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো আজকের এই ভিডিওটাই গাইস তোমাদের কিন্তু ক্যারি আপ এই ইভেন্টের সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিলাম। সো এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই ইভেন্টটা তোমরা কারা কারা কমপ্লিট করবে সেটাও কিন্তু গাইস আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস যদি আজকে এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। আর গাইস তোমার যে যে বন্ধুগুলো এই ইভেন্টের ব্যাপারে এখন অব্দি কিছুই বুঝতে পারছে না তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে ইভেন্টের ডিটেলসটাও জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপকামিং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অব্দি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।